মুগ্ধর মনে হলো রাস্তার দিকটায় কেউ নেই, কারণ কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। শুধু জঙ্গলের ভেতর থেকে শুকনো পাতায় পা ফেলার ঝুপঝাপ শব্দ আসছিল। বেশ কিছুক্ষণ পর পায়ের আওয়াজটা কাছে চলে এলো। আবার কথোপকথন শোনা গেল। তার মানে ওদের দলের সর্দারটা জঙ্গলে ঢোকেনি, এখানেই ছিল। একজন বলল,
ওস্তাদ, জঙ্গলে কেউ নাই।
সর্দার চেঁচিয়ে বলল।
কেউ নাই মানে? গেল কই তাইলে?
অন্য একটা গলা পাওয়া গেল।
ওস্তাদ, আমার মনে লয় ওরা এই রাস্তায় আহে নাই, যেমনি হোক থানচি গেছে গা। উল্টা রাস্তায় গেনাই বকন, ওরা তো আর জানতো না যে আমরা পিছন লাগছি।
জানতো জানতো, ওই কুত্তার সব যেমনি হোক টের পাইছিল, নইলে এত জলদি পালাইতো না।
এবার চতুর্থ কোনো ব্যক্তির গলা পাওয়া গেল।
কিন্তু ওস্তাদ, গাড়ি ছাড়া ওরা এত জলদি থানচি গেল কেমনে?
গাড়ি ছাড়া যায় নাই, গাড়ি দিয়েই গেছে।
গাড়ি পাইল কই?
খান কিরপো, আমারে জিজ্ঞাস গাড়ি কই পাইল, কত বড় কইজা।
ওস্তাদ, ওস্তাদ মাফ কইরা দেন।
যা সর, তোরে লইয়া টাইম নষ্ট করার সময় নাই আমার। ওই রবিন না, এদিকে আয়।
কিছুক্ষণ পর সর্দার জিজ্ঞেস করল।
তুই ওই মাইয়ার ছবি দেখাইয়া আমার গায়ে জ্বালা ধরাইছস।
তিতির চমকে মুগ্ধর দিকে তাকিয়ে কিছু বলতে চাইল। মুগ্ধ তিতিরের মুখ চেপে ধরল। লোকটা কাচুমাচু হয়ে বলল।
ওস্তাদ, ওস্তাদ আপনার পায়ে ধরি, আমার মাফ কইরা দেন, আমি কোনোদিন আর এমন কাজ করুম না।
করবি কেমনে? সুযোগ পাইলে না করবি। আমার দলে ভুল করার সাজা কি হয় জানোস না?
উস্তাদ, উস্তাদ আমার মাফ কইরা দেন উস্তাদ, আপনি যা কইবেন করুম, আর জীবনেও এ ভুল করুম না, জান ভিক্ষা দেন।
তাইলে তোর বউরে আইজ রাইতে আমার ঘরে পাঠাইয়া দিস। তোর বউ যদি আমারে খুশি করবার পারে তাইলে তুইও মাফ পাবি।
লোকটা এবার কেঁদে ফেলল। তারপর বলল,
ওস্তাদ, ওস্তাদ বোর্ডায় পোয়াতি পাঁচ মাস চলতাছে, ওরে আমি কেমনে পাঠামো?
তারপর একটা ছুরির আঘাতের আওয়াজ হলো, আর সাথে সাথে লোকটার মাথাটার মাথা কাটা দেহটা খাদে পড়ে গেল। লোকটাকে ওইভাবে পড়তে দেখে তিতির অজ্ঞান হয়ে গেল। সর্দার বলল,
বুঝলু, আমি বাইতে চাইতাছি, এক ঘন্টার মধ্যে তুই রবিনের বউরে উঠাইয়া নিয়ে আয়।
জি ওস্তাদ।
মনে রাখিস, যদি কোনো ভুল হয় তাইলে তোর অবস্থাও রবিনের মতোই হইব।
কোনো ভুল হইব না ওস্তাদ, আমি আমি এক্ষুনি যাইতাছি।
এরপর সবাই জিপে উঠে চলে গেল। জিপের শব্দ যতক্ষণ শোনা গিয়েছে মুগ্ধ ওর জায়গা থেকে নড়েনি। তারপর যখন শব্দটা পুরোপুরি বিলীন হয়ে গেল, তখন মুগ্ধ তিতিরকে নিয়ে ওখান থেকে সরে সেই পাথরটার উপর এলো যেখানে ওরা বসেছিল। ততক্ষণে অন্ধকার হয়ে গিয়েছে চারপাশটা, শুধু চাঁদের আলো ছাড়া অন্য কোনো আলো নেই। এক হাতে তিতিরকে ধরে অন্য হাত দিয়ে ব্যাগ থেকে পানি বের করে তিতিরের চোখ মুখে ছিটালো। তিতির চোখ খুলল। মুগ্ধর মুখটা তুলে ধরে পানি খাওয়ালো। পানি খাওয়া শেষ হতেই কান্নায় ভেঙে পড়ল তিতির। মুগ্ধ বলল,
আরে বোকা মেয়ে, কাঁদছো কেন? ওরা চলে গেছে তো, আর আসবে না।
তিতির তখনও মুগ্ধর এক হাতের উপর পড়েছিল, ওঠার মতো শক্তি ওর নেই। কোনো রকমে বলল,
আপনি না থাকলে আমি আজকেই শেষ হয়ে যেতাম।
সেজন্যই তো আল্লাহ আজকে আমাকে এখানে তোমার সাথে রেখেছে। যাই হোক, চলো আমরা জঙ্গলে যাই।
না, আমি যাব না। যদি ওরা আবার আসে?
জঙ্গলে ওরা খুঁজেছে, যেহেতু পায়নি, ওরা আর আজকে আসবে না। ওরা তো ভেবেই নিয়েছে আমরা থানচি চলে গিয়েছি, শুনলেই তো। তাছাড়া ওদের আজকের কাজ এখান থেকেই ফিক্সড করে গিয়েছে। ওটা শুনতে পারোনি কারণ তখন তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে।
কি কাজ বলুন না।
ওসব শুনে তোমার কাজ নেই।
না না, প্লিজ বলুন না।
ওরা অন্য কাউকে তুলে আনার প্ল্যান করেছে।
সে কি?
হুম, বাদ দাও তো, চলো চলো। খাতের পাশে সারা রাত দাঁড়িয়ে থাকবো নাকি?
তিতির উঠতে চেষ্টা করল, কিন্তু পারল না। ওর সারা শরীর অসাড় হয়ে পড়েছে। এত ভয় ও জীবনেও কোনোদিন পায়নি। মুগ্ধ তিতিরের কাঁধ থেকে ব্যাকপ্যাকটা নামিয়ে কাঁধে নিজের ব্যাকপ্যাকের উপরে নিল। তারপর তিতিরকে কোলে তুলে নিয়ে রাস্তায় উঠল। জঙ্গলের ভেতর ঢুকতে ঢুকতে বেশ ভেতরে ঢুকে গেল, একদম রাস্তার পাশের পাহাড়টার পেছন দিকটায়, যাতে ওরা আগুন জ্বালালে রাস্তা থেকে কেউ দেখতে না পায়। মুগ্ধ দুটো ব্যাগ কাঁধে নিয়ে আর তিতিরকে কোলে নিয়ে অবলীলায় হাঁটছিল। তখন তিতির অপলক দৃষ্টিতে তাকিয়েছিল মুগ্ধর দিকে। ওর খুব ইচ্ছে করছিল মুগ্ধর গলাটা ধরে রাখতে, কিন্তু হাত উঠানোর মতন শক্তি পেল না। মুগ্ধ তিতিরকে কোল থেকে নামিয়ে একটা গাছের সাথে হেলান দিয়ে বসালো। তারপর ব্যাকপ্যাক দুটো নামালো। শেষ বিকেলে যে কাঠগুলো কুড়িয়েছিল সেগুলো এখন অনেক দূরে। তিতিরকে বলল,
তিতির, আমি সেই কাঠগুলো নিয়ে আসি, তুমি একটু বসো। হ্যাঁ?
তিতির মুগ্ধর জ্যাকেট খামচে ধরে বলল,
প্লিজ আমাকে একা রেখে কোথাও যাবেন না। দরকার নেই আলো জ্বালানোর, চাঁদের আলোতেই সব দেখা যাচ্ছে।
<laughs> হুম, চাঁদের আলোতে দেখা তো যাচ্ছেই, কিন্তু দেখার জন্য তো আর আলো জ্বালাতে হবে না। বন্যপ্রাণী আর শীতের হাত থেকে বাঁচার জন্য জ্বালাতে হবে। আলো দেখলে ওরা আর আসবে না।
আমি এত কিছু জানি না, আমাকে একা রেখে আপনি যেতে পারবেন না।
মুগ্ধ গেল না, ওখান থেকে কাঠ কুড়িয়ে আগুন জ্বালালো। তারপর ব্যাকপ্যাক থেকে কাপড়ের কি একটা বের করে সেটা নিয়ে কিছু একটা করতে লাগলো মুগ্ধ। কিছুক্ষণ পর তিতির বুঝতে পারল ওটা একটা তাঁবু। তিতির বলল,
আপনার কাছে তাঁবু ছিল?
হ্যাঁ, না থাকলে কি আর নিশ্চিন্তে জঙ্গলে থাকার চিন্তা করতাম? কেন, তুমি বুঝতে পারোনি আমার কাছে তাঁবু আছে?
না।
ও।
কিন্তু তাঁবু নিয়ে এসেছিলেন কেন? তাঁবু কি নিজের আনতে হয়? সাফি ভাইয়ারা প্রোভাইড করে না?
হ্যাঁ, তা তো করেই। আমার নিজের তাঁবু আছে তাই নিয়ে এসেছিলাম, যাতে শেয়ার করতে না হয়।
ও।
তাঁবু পুরোপুরি টানানো হতেই মুগ্ধ তিতিরকে সেখানে নিয়ে গেল। তারপর ব্যাগ থেকে একটা স্টিলের মগ, আরেকটা কাপড়ে মোড়ানো কাচের মগ আর কিছু ছোট ছোট কৌটো বের করল। তিতির বলল,
আপনার ব্যাগটা পুরো একটা ছোটখাটো বাসা।
মুগ্ধ হেসে স্টিলের মগে পানি নিয়ে তাঁবু থেকে বেরিয়ে গেল। পানিটা আগুনে গরম করে নিয়ে আবার তাঁবুতে ঢুকল। ঝটপট দুই কাপ কফি বানিয়ে ফেলল মুগ্ধ। তারপর এক কাপ কফি, বিস্কুট আর গাছ থেকে ছিঁড়ে আনা কমলা তিতিরের দিকে এগিয়ে দিয়ে বলল,
এই হলো আজকের ডিনার।
আপনি এগুলো খেয়ে সারা রাত কাটিয়ে দিতে পারবেন?
<laughs> হুম, তাজিংডংয়ে হারিয়ে যাওয়া সেই রাতে এক ফোঁটা পানিও ছিল না। সে তুলনায় এটা আল্লাহর রহমতে অনেক ভালো ডিনার। বাই the way, তোমার হবে তো এতে?
আমি ডায়েট কন্ট্রোল করি, রাতে শুধু সবজি সেদ্ধ খাই অথবা যে কোনো একটা ফল। সেই তুলনায় এটা অনেক।
বাপরে, তুমি কেন ডায়েট করো? তুমি তো স্লিমই আছো।
হুম, ডায়েট কন্ট্রোল করি বলেই স্লিম আছি, না হলে গোল হয়ে যেতাম। অনেক খেতে পারি তো আমি।
ও, যাই হোক, কফিটা ঠান্ডা হওয়ার আগেই খেয়ে নাও, দুর্বলতাটা কমে যাবে।
খাওয়া শেষ করে মুগ্ধ বলল,
তুমি শুয়ে পড়ো, আমি বাইরে আছি। কিছু লাগলে ডেকো, হ্যাঁ?
মুগ্ধ বেরিয়ে গিয়ে আগুনের পাশে একটা গাছে হেলান দিয়ে বসল। তারপর হঠাৎ তাঁবুর দিকে অনিচ্ছাকৃতভাবে তাকাতে দেখতে পেল তিতির ওর ড্রেস খুলছে। তাঁবুটা কাপড়ের, তাই ছায়াটা দেখা গেল। সাথে সাথে মুগ্ধ চোখ ফিরিয়ে নিল। এই দৃশ্যটা দেখা মাত্রই কেমন যেন লাগলো ওর, বুকের ভেতর শিরশির করে উঠল। আবার তাকাতে ইচ্ছে করছিল, কিন্তু তাহলে ওর আর ওই জানোয়ারগুলোর মধ্যে কোনো তফাৎ থাকবে না, তাই তাকালো না।
কফি খাওয়ার পর তিতিরের উইকনেস কিছুটা কেটেছে। ড্রেস চেঞ্জ করে কিছুক্ষণ শুয়ে থাকার পর মনে হলো, এই শীতের রাতে মুগ্ধ এভাবে বাইরে বসে আছে, ও কেন এটা মেনে নিল? ছেলেটা ওর জন্য কত কিছু করলো। সাথে সাথে উঠে তাঁবুর দরজার উপরের ছোট্ট নেটের জানলা দিয়ে বাইরে তাকালো। দেখলো আগুনের পাশে একটা গাছের সাথে হেলান দিয়ে বসে আছে মুগ্ধ। তিতির ডাকল।
এই যে শুনছেন?
হ্যাঁ, বলো, কিছু লাগবে?
হ্যাঁ, আপনাকে লাগবে।
মানে?
বাইরে থাকার মানে কি হলো?
কেন, কি হয়েছে?
আপনি ভিতরে আসুন।
কেন?
এই শীতের মধ্যে সারা রাত বাইরে বসে কাটাবেন?
আরে এখানে আগুন আছে তো, শীত লাগছে না।
না প্লিজ, আপনি ভিতরে এসে শুয়ে পড়ুন। ভিতরে যথেষ্ট জায়গা আছে দুজনের জন্য।
আরে আমিও যদি ভেতরে বসে থাকি তো আমাদের পাহারা দেবে কে?
আপনি বলেছেন ডাকাতরা আর আসবে না।
হুম, কিন্তু বন্য প্রাণীরা তো আসতে পারে।
আপনিই বলেছিলেন আগুন জ্বালালে ওরা আসবে না। প্লিজ আসুন না। আপনি সারা রাত এভাবে বাইরে বসে থাকলে আমার ঘুম আসবে না।
মুগ্ধ অগত্যা তাঁবুর ভেতরে ঢুকল। তারপর ব্যাগ খুলে একটা টি শার্ট আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট বের করলো। তারপর হুট করে নিজের জ্যাকেট শার্ট খুলে টি শার্টটা পরল। এই এতটুকু সময়ের মধ্যে মুগ্ধর লোমশ বুকটা দেখতে মিস করেনি তিতির। বেহায়ার মতো তাকিয়েছিল। মুগ্ধ খেয়াল করেছে কিনা কে জানে। সে যাই হোক, ছেলেদেরকে খালি গায়ে ক্ষতই তো দেখেছে ও, কিন্তু এরকম তো লাগেনি কখনো। এখন যে আবারও দেখতে ইচ্ছে করছে। তিতির এসব ভাবতে ভাবতে মুগ্ধ বলল।
বাইরে থাকবো বলে চেঞ্জ করিনি, ভেতরেই যদি থাকি তাহলে চেঞ্জ করা উচিত। তুমি থাকো, আমি বাইরে থেকে চেঞ্জ করে আসি।
মুগ্ধ চেঞ্জ করে আসলো এবং দুজনে দুই প্রান্তে শুয়েও পড়ল। হঠাৎ তিতিরের ঘুম ভেঙে গেল। মুগ্ধকে ডাকল।
এই যে, এই।
মুগ্ধ চোখ মেলে তাকাতেই তিতির বলল।
আপনি জেগেছিলেন?
না, কেন?
একবার ডাকতেই উঠে গেলেন।
ও, আমার ঘুম খুব পাতলা। বলো কি বলবে?
এ মানে একটু প্রবলেমে পড়েছি।
কি?
আসলে আমি
তিতিরের আমতামতা করা দেখে মুগ্ধ বুঝে নিল, বলল।
বাথরুম পেয়েছে?
তিতির লজ্জায় মরে যাচ্ছিল। মুগ্ধ বলল।
এত লজ্জা পাওয়ার কিছু নেই, এটা ন্যাচারাল একটা ব্যাপার।
তিতির চুপ করে রইল। মুগ্ধ বলল।
খোলা জায়গায় করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখানে বাড়িঘরও নেই, টয়লেট কোত্থেকে আসবে বলো?
কিন্তু খোলা জায়গায়?
একটু প্রবলেম হবে, বাট একটা রাতই তো, ম্যানেজ করে নাও। তাছাড়া তুমি আমি ছাড়া এখানে কেউই নেই।
মুগ্ধ তাঁবুর সামনে দাঁড়িয়েছিল। তিতির যেতে যেতে ভাবছিল, এমন পরিস্থিতিতে আল্লাহ কেন যে ফেলে। এত লজ্জা লাগছিল যে তিতিরের মনে হচ্ছিল এখনই মরে যাক, আবার চেপেও রাখতে পারছিল না। তিতির সাহস করে অনেকটা দূরে গিয়েছিল। ফিরে আসার সময় কেন জানি অনেক ভয় লাগছিল, মনে হচ্ছিল পেছন থেকে কেউ টেনে ধরবে। তাই এক দৌড় দিল। দৌড় দিয়ে এসে মুগ্ধর সাথে ধাক্কা খেল। মুগ্ধ বলল,
কি হলো?
কিছু না।
তুমি না কাউকে ভয় পাও না? তুমি না ছেলেদের উপর ডিপেন্ডেন্ট না?
ছেলেরা এমনই হয় না, সুযোগ বুঝে খোঁটা দেয়।
এই না, সরি সরি। আসলে কিছু কিছু ক্ষেত্রে ছেলেরা মেয়েদের উপর ডিপেন্ডেন্ট, আবার কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা ছেলেদের উপর ডিপেন্ডেন্ট। এটাই সত্যি। যাকগে, চলো ঘুমাই।
না।
না মানে?
মানে আপনি বলেছিলেন রাতে গান শোনাবেন, এখন গান শোনাতে হবে।
এখন এই অবস্থায়?
হুম, আর কোনো কথাই শুনতে চাইছি না।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি জ্যাকেটটা নিয়ে আসি, শীত করছে।
আপনি দাঁড়ান, আমি এনে দিচ্ছি।
কেন? আমি পারবো তো।
আমিও পারবো তো।
তিতির দৌড়ে গিয়ে জ্যাকেটটা নিয়ে এলো। সেটা গায়ে দিয়ে মুগ্ধ গাছে হেলান দিয়ে বসল। তিতির আগুনের পাশে ওর মুখোমুখি বসল। তারপর মুগ্ধ একবার চাঁদের দিকে তাকালো, তারপর তিতিরের দিকে তাকিয়ে গাইতে শুরু করলো। তিতিরের মনে হলো গানটা মুগ্ধ ওকে নিয়ে গাইছে। অজানা একটা লজ্জায় পেয়ে গেল ওকে।